ক্লাস 9-10-এর ভেরিফিকেশান লিস্ট প্রকাশ হয়েছে। সেখানে ফ্রেশাররা, মানে অনেক ফ্রেশার ডাক পেয়েছো, অনেক ফ্রেশারই ডাক পাওনি। কিন্তু এবারের পরীক্ষা পদ্ধতি যেটা একাদশ দ্বাদশে এসএসসি ভুল করেছিল, এবার সেরকম কোনো ভুল করেনি। তারা তাদের ভুল থেকে শিক্ষা নিয়েছে। সময় সুযোগ থাকলে শিক্ষা নেওয়া যায়, কিন্তু তোমরা তো ভুল থেকে শিক্ষা নাওনি, তার কারণ তোমাদের সেই সময় বা সুযোগ কোনোটাই নাই। তার ফলে এবারে এসএসসি তোমাদেরকে গোল দিয়েছে। যাই হোক, যেটা বলার যে অনেকেই কালকের এই 2nd SLST নবম দশমের ভেরিফিকেশান লিস্টে নিজেদের নাম দেখতে পাওনি, আশাহত, মর্মাহত, এবং তারপরে জিজ্ঞেস করছো, মানে তোমাদের মনে এখন একটাই প্রশ্ন যে 2nd list বেরোবে কি না। 2nd list বেরোবে, একটিই বেরোবে। তবে সেই 2nd list বেরোলে তোমাদের কি সুবিধা হবে? আজকে অনেক ঠান্ডা মাথা, মানে কালকে তোমরাও খুব মন খারাপে ছিলে, তোমাদের এই সমস্ত মেসেজ পেয়ে আমারও মন খারাপ হয়েছিল। যাই হোক, তোমাদেরকে বলেছিলাম যে 2nd list বেরোবে, এবং আজকে সারাদিন ভালো করে ভেবে চিনতে বিভিন্ন, কালকে তো তখন ডেটা পাইনি, আজকে সব ডেটা ফেটা নিয়ে বসে এই সমস্ত দেখলাম। 2nd list প্রত্যেক কটারই বেরোবে, কিন্তু জেনারেল ফ্রেশার্স এবার দিলাম তোমায় ছুটি। যে সমস্ত জেনারেল ফ্রেশার্স যোগ্যতা প্রমাণ করে এই ভেরিফিকেশান লিস্টে চলে এসছো, তাদেরকে বাদ দিয়ে যারা সেই রকমভাবে নিজেদেরকে যোগ্য প্রমাণ করতে পারোনি, তাদেরকে মানে সত্যি কথাই বলি যে 2nd list প্রত্যেকটি সাবজেক্টেরই বেরোলেও জেনারেল ফ্রেশারদের 2nd list সম্ভবত কোনো সাবজেক্টেই বেরোবে না। আজকে ভালো করে চিন্তাভাবনা করে এবং ডেটাগুলোকে দেখে যা দেখলাম, জেনারেলদের কোনো সুবিধা এর পরবর্তী ক্ষেত্রে হবে না। একমাত্র এখন কোনো অঘটনই জেনারেল ফ্রেশারদেরকে এই ভেরিফিকেশান লিস্টের মধ্যে আনতে পারে বা তাদের জন্য 2nd list publish হতে পারে। বাকি সমস্ত যারা অন্যান্য কাস্টে রয়েছে, তবে কয়েকটি সাবজেক্টের কয়েকটি কাস্টও 2nd লিস্টের আশা করো না, মানে আজ সেগুলো বলবো, তবে নইলে বাকি সমস্ত সাবজেক্টেরই যারা কাস্টের মধ্যে রয়েছে, কাস্টের সুযোগটা যারা পাচ্ছ, তাদের 2nd list আসবে। এবং সেক্ষেত্রে যারা 1 নম্বর, কিছু কিছু ক্ষেত্রে 2 নম্বরও যারা পিছিয়ে আছো, তাদের একটা সুযোগ তোমরা পাবে। এটা মোটামুটি 90% শিওর যে তোমরা একটা করে ডাক পাবে। আর জেনারেল একমাত্র কোনো ভয়ানক অঘটনই তোমাদের 2nd list বের করতে পারে। সমস্ত সাবজেক্টের জেনারেলদেরকেই বলছি, তোমরা তোমাদের যোগ্যতা প্রমাণ করতে পারোনি। যারা প্রমাণ করেছে তারা, মানে যারা 70-এ 70, 70-এ 69, 70-এ 67, মানে যেসব যেসব জায়গাতে জেনারেলদের কাট অফের একদম যেটা বেঞ্চমার্ক সেইগুলোকে যারা অ্যাচিভ করতে পেরেছে তারা ডাক পেয়েছে। কিন্তু যারা পাওনি তাদের 2nd list সম্ভবত বেরোবে না। তার কারণ প্রত্যেকটি জায়গাতেই দেখলাম আজকে ভালো করে যে প্রচুর প্রচুর মানে 1:1.6-এর রেশিওর তুলনাতেও বেশি নেওয়া হয়েছে, প্রায় 1:2 এর রেশিওতে প্রত্যেকটি জায়গাতেই ডাকা হয়েছে। কাজেই কিছু সিট যদি ভ্যাকেটও হয় সেক্ষেত্রে যেগুলো পড়ে আছে এক্সট্রা সেখান থেকেই সব ফিল আপ হয়ে যাবে, সম্ভাবনা কম। এবং এটা তো বোঝাই যাচ্ছে যে যারা ইন সার্ভিস ছিলেন তারা চাকরিটা পাবেনই, এবং তারপরে ওই সমস্ত চক্করেতে যদি প্রথম থেকেই আলাদা হতো পরীক্ষা তাহলে এই রকম ঘটনাটা ঘটতো না, কিন্তু সে তো হয়নি। ইউআর মেল ফিমেলদের যে গ্রুপ সেখানে সুযোগ সম্ভবত আর নেই। সম্ভবত এই কারণে বললাম যে অঘটন এখনও ঘটে, সেই রকম কোনো অঘটন ঘটলে তবেই কিছু সুযোগ হতে পারে, কিন্তু নচেত সুযোগ নেই। সত্যি কথাটাই তোমাদেরকে বললাম। যারা 1 নম্বর 2 নম্বর কম পেয়েছো তারা স্যার কি করবে? তারা যারা 1 নম্বর কম পেয়েছো তারা একটা অঘটনের জন্য ভগবানকে ডাকতে পারো, তার বেশি আর কি করবে? মানে আর আমি বা তোমাদেরকে কি বলার, মানে কি সাজেশান দেবো? সবথেকে বড় কথা, এবারে এসএসসি অনেক চিন্তাভাবনা সময় পেয়েছে তো নিজেদের ভুল ত্রুটিগুলো একাদশ দ্বাদশে যে সমস্ত ভুল ত্রুটিগুলোকে করেছে সেগুলোকে সব তারা মোটামুটি কভার আপ করে নিয়েছে। যেমন এবারে আর কিন্তু এক্সামিনেশান সিস্টেমকে তারা ভায়োলেট করেনি। 70-এর এক্সামিনেশান এক্সট্রা 10 নম্বর কি দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে সেটার ক্ষেত্রে না, কিন্তু এমনিতে যদি কেউ গিয়ে কোর্টে বলেও যে এক্সামিনেশান আমার ক্ষেত্রে, মানে কোনো ফ্রেশার গিয়ে যদি ক্লেম করে 70-এর এক্সামিনেশান, সেখানে 70ই হাই স্কোর গেছে, কাট অফ গেছে, মানে 70টাই আপাতত, মানে ইংরেজিটাই সবথেকে হাইয়েস্ট কাট অফ গেছে 70, কিন্তু 70-এ 70 হতেই পারে। এবং দেখা যাচ্ছে যে 70-এ 70 বেশ কয়েকজন জেনারেল পেয়েছে। আলটিমেটলি ইন্টারভিউতে কী হবে সেগুলো পরের কথা, কিন্তু এই ইন্টারভিউর জন্য তো তারা ডাক পাচ্ছে, বেশ কয়েকজন জেনারেল সেই 70-এতে 70 স্কোর করেছে। ইনফ্যাক্ট এটাই আমি বলতে চাইছিলাম যে ফ্রেশারদেরকে যদি একদম সুযোগ না দেওয়া হয় তাহলে প্যানেল পাস করানো যায় না, যাবে না আলটিমেটলি। কাজেই এবারে সেই সমস্ত ব্যবস্থা সব এসএসসি ঠিকঠাক করেই নিয়েছে, 70 কাট অফ রেখেছে, তারা এক্সামিনেশান সিস্টেমকেও ভায়োলেট করেনি, 70ই আছে। এবং সেখানেতে অভিজ্ঞতা 10 নম্বর আগে পরে সেটা পরের কথা, কিন্তু 70 তোমাদের আর বলার জায়গা নেই যে 70-এর থেকে আমরা 70-এ পরীক্ষা দিয়েছি 75, 76, 77 কী করে পাবো।
70-এ পরীক্ষা দিয়েছো, 70টাই ইংরেজির ক্ষেত্রে সবথেকে যেটা উচ্চ কাট অফ সেটা, বাংলার ক্ষেত্রে 69, 70 থেকে কম, ইতিহাসের ক্ষেত্রে 69, 70 থেকে কম, ভূগোলের ক্ষেত্রে 67, 70 থেকে কম। কাজেই কিচ্ছু বলার জায়গা নেই।
দ্বিতীয়ত
বেশ কিছু ফ্রেশার্সকেও তারা ডেকেছে, WS বাদ দিয়েও একাধিক সাবজেক্টে একাধিক ক্যাটেগরিতে প্রচুর ফ্রেশার ডাক পেয়েছে। কাজেই একটা রিফট তৈরি করা দরকার ছিল, সেই রিফটটাও তৈরি হয়ে গেছে। যারা ডাক পেয়েছে যেসব ফ্রেশাররা, তারা এবার চাইবে যে এই পরীক্ষাটা বা এই প্রসিডিংসটা কন্টিনিউ হোক, আর যারা ডাক পায়নি তারা চাইবে এই প্রসিডিংসটা যাতে কন্টিনিউ না হয়। একটা ডিভাইডেশন দরকার ছিল, ডিভাইড অ্যান্ড রুল পলিসি, একটা ডিভাইডেশন দরকার ছিল, সেই ডিভাইডেশনটা খুব সুচতুরভাবে করে দেওয়া হয়েছে। কোনো সাবজেক্টেই আমি ফ্রেশার মানে ইউআর মেল যেটা সবথেকে উপরের জায়গা, সেখানে আর কোনো লিস্ট বেরোবে বলে মনে হচ্ছে না, যদি না কোনো অঘটন ঘটে, যেটা বললাম। আর ইউআর ফিমেল তাতেও সম্ভাবনা কম, কারণ সেখানেও দেখা যাচ্ছে যে অনেক এক্সট্রা করে নেওয়া আছে। কয়েকটি সাবজেক্টে ওবিসি বি এবং ওবিসি এ তাদেরও সম্ভবত 2nd list বেরোবে না। যেমন ইংরাজিতেই হয়তো ওবিসি বিতে 2nd list বেরোবে না, তাহলে কিসে বেরোবে? এসসিতে 2nd list ইংরাজির ক্ষেত্রে বেরোবে, ইডব্লিউএসে বেরোবে, এসটিতে বেরোবে, আরও অন্যান্য যে সমস্ত ক্যাটেগরি আছে সেই সমস্ততে প্রত্যেকটিতেই 2nd list বেরোবে। কিন্তু ইংরেজির ক্ষেত্রে আমি আমার সাবজেক্টেই বলতে পারি, ইংরেজির ক্ষেত্রে আর general male, general female, OBC B এবং সম্ভবত ওবিসি এ তাদের আর বোধহয় 2nd list বেরোবে না, যদি না কোনো অঘটন ঘটে। সত্যি কথাটাই বললাম। কালকে আমি তোমাদেরকে সবাইকেই বলেছিলাম যে 2nd list বেরোবে, এবং আজকেও মানে বেরোবার চান্স যে নাই তা বলবো না, বেরোবার চান্স রয়েছে।
যদি মানে
একাদশ দ্বাদশের পুরোপুরি নিয়োগ শেষ হওয়ার পরেই এই ভেরিফিকেশানটাকে করা হয়। সিনারিওতে হয়তো থার্ড বা ফোর্থ উইকেতেই গিয়ে দেখা যাবে যে 11-12-এর পুরো ইন্টারভিউ প্রসিডিং শেষ হচ্ছে, এবং এসএসসি যদি থার্ড উইক থেকেই নবম দশমের ভেরিফিকেশান শুরু করে দেয়, সেক্ষেত্রে তো তোমরা তো আর ডাক পাবে না। পরে কে নবম দশম ছেড়ে 11-12-এ চলে যাবে সেসবগুলো তো পরের কথা। জেনারেলদের সুবিধা কিছু হবে না যদি না একদম পুরো প্রসিডিংস কমপ্লিট করার পরে নবম দশমের ভেরিফিকেশান শুরু হয়, কিন্তু সেটা সম্ভাবনা কম। এসএসসি তো তা চায়নি, এসএসসি যেটা চেয়েছে এসএসসি ঠিক সেটাই করছে, এবং they have played their cards very well this time. SSC এবারে খুব ঠান্ডা মাথায় খেলাটা খেলেছে, কিন্তু তোমরা সেই খেলার তোমরা শিকার হয়ে গেলে। প্রেজেন্ট সিনারিতে আজকে খুব ঠান্ডা মাথায় ডেটাগুলোকে দেখার পরে এটা আমি মানে বলতে বাধ্য হচ্ছি যে জেনারেল মেল এবং ফিমেলদের এই নবম দশমেতে 2nd লিস্টের সম্ভাবনা প্রায় কোনোটাতেই নাই, কোনোটাতেই নাই।
তবে কয়েকটি সাবজেক্টে হয়তো হয়ে যেতে পারে, তবে আর্টসের সাবজেক্টগুলোতে হওয়ার সম্ভাবনা খুবই কম, মানে নেক্সট টু নাথিং সেরকম ব্যাপার। একমাত্র কোনো বড় ধরনের অঘটনই তোমাদেরকে রক্ষা করতে পারে। সবথেকে বড় কথা, যারা ডাক পেয়েছে, অনেক কষ্ট করে লড়াই করে ডাক পেয়েছে, তারা তো চাইবে এবার প্রসেসটা কমপ্লিট হোক। এসএসসি এটাকে রিয়েলাইজ করেই এই নবম দশমের রেজাল্টটাকে বের করে। আমি আবার বলছি যে যারা ডাক পেয়েছো তারাও খুব মানে তারাও কিন্তু অন্যান্য সমস্ত চাকরি বাকরি যেগুলো রয়েছে, যেগুলোর অ্যাপ্লিকেশান চলছে, সেগুলোকে ফর্ম ফিল আপ করো। তার কারণ ডাক পাওয়া মানেই, মানে যারা ফ্রেশার্স তাদেরকে বলছি, ডাক পাওয়া মানেই কিন্তু চাকরি পাওয়া নয়। কারণ যে পরিমাণ সব ডেকে রেখেছে, এখন যে কে যে কোথায় কীভাবে নম্বর নিয়ে কিসে রয়েছে বোঝা যাচ্ছে না। কাজেই ডাক পাওয়া মানেই চাকরি পাওয়া না, একটা আশা, কিন্তু আশা তো অনেক সময় দুরাশাও হয়ে যায়। এই জন্য যারা যারা ডাক পেয়েছো খুব ভালো কথা, সেই প্রিপারেশান নাও, কিন্তু সঙ্গে সঙ্গে অন্যান্য যে সমস্ত চাকরির যে পরীক্ষাগুলো চলছে সেগুলোর ফর্মটাকে কিন্তু ফিল আপ করো, সেগুলোরও প্রিপারেশান হালকা হালকা করে নিও। এবং যদি দেখা গেল যে এসএসসিতেও চাকরি পেলে, সেই সব জায়গাতেও চাকরি পেয়ে গেলে অবশ্যই সেসব জায়গার চাকরিটাতে জয়েন করো। কাজে যারা যারা ক্যাটেগরি সুবিধা পাচ্ছ তারা 2nd লিস্টকে এক্সপেক্ট করতেই পারো। সেখানে এক নম্বর কম থাকলে বেশি পজিটিভ সাইন, তবে কিছু কিছু ক্ষেত্রে 2 নম্বর কমেতেও হয়ে যাবে, আমি আর আলাদা করে মেনশান করছি না, হয়ে যাবে। কিন্তু জেনারেল মেল ফিমেল তোমরা যদি ডাক না পাও, 1 নম্বর যদি কম থাকে সেক্ষেত্রে একটা অঘটন ঘটার আশায় তোমরা বসতে পারো অন্যান্য চাকরির প্রিপারেশান নিতে নিতে। কিন্তু তার থেকে বেশি যদি তোমাদের নম্বর কম থাকে অপেক্ষা করো না, অন্যদিকে নজর দাও, কারণ আশা দেখছি না। অঘটন ঘটলে কোর্টের রায় কিছু আলাদা এলে সেক্ষেত্রে অন্য ব্যাপার, কিন্তু নইলে দেখছি না আশা। কালকে বলেছিলাম, আজকে খুব মানে ডেটাগুলোকে পাওয়ার পরে ভালো করে দেখে দেখলাম যে অ্যাট প্রেজেন্ট এটাই হচ্ছে বাস্তব সিনারি। ওকে, এটা বলার জন্য এই ভিডিও, দেখা হবে অন্য ভিডিওতে।